পবিত্র বাইবেলের যোহন নয়ের অধ্যায় তেরো থেকে চৌত্রিশ পদে একটি বিষয় উল্লেখ রয়েছে যে প্রভু যীশু যে অন্ধ লোকটিকে সুস্থ করেছিলেন, লোকেরা তাকে ফরিশীদের কাছে নিয়ে গেল। সমাজ ঘরে ফরিশী এবং লোকটির মধ্যে যে কথোপকথন হয়েছিল তাদের কিছু কথার গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের মাঝে শেয়ার করছি। অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার এবং সেই সাথে আপনাদের মতামত প্রকাশ করার। ধন্যবাদ। প্রভু যীশু যেদিন অন্ধ লোকটিকে সুস্থ করেছিলেন সেদিনটি ছিল বিশ্রামবার। সে কারণে ফরিশীদের বক্তব্য ছিল তিনি ঈশ্বরের দেওয়া নিয়ম বিশ্রামবার পালন করেননি, সুতরাং তিনি ঈশ্বরের কাছ থেকে আসেননি। এই বিষয়ে আমি ফরিশীদের দাবিকে খণ্ডন করে এই কথা বলছি যে প্রভু যীশু সেদিন বিশ্রামবার পালন করেছিলেনই বটে এবং তা আরও গুরুত্বের সাথে পালন করেছিলেন। সেদিন আমার প্রভু মহান ঈশ্বরের সৃষ্টি একজন মানুষকে নতুন জীবন দিয়েছিলেন। এতে করে তিনি মহান ঈশ্বরের মহিমা প্রকাশ করেছিলেন। যে মানুষটি জন্ম থেকে চোখের আলো হারিয়ে পথে পথে ভিক্ষা করছিল, তাকেই প্রভু যীশু চোখের আলো দিয়ে সুন্দর একটি জীবন দিয়েছেন। ফরিশীরা সেটা না দেখে দোষ খুঁজছিল। এ থেকে পরিষ্কার একটি বিষয় ফুটে ওঠে, তা হলো হিংসা। প্রভুর প্রতি তাদের হিংসার আগুন দাউ দাউ করে জ্বলছিল। বর্তমানে ফরিশীদের মতো এমন কিছু লোক আছে যারা আপনার ভালো কাজটিকে আমলে তো নেবেই না, বরং আপনাকে কিভাবে দোষী সাব্যস্ত করে কিভাবে আপনাকে ভালো কাজ থেকে আটকানো যায় সেই বিষয়ে মেতে উঠবে। মনে রাখবেন, তাতেও আপনার ভালো কাজ বন্ধ হবে না, কারণ প্রভুর ভালো কাজ তারা বন্ধ করতে পারেনি। বিশ্রামবার সম্পর্কে প্রভু যীশুর কয়েকটি শিক্ষা আপনার মাঝে তুলে ধরলাম। পবিত্র বাইবেলের মার্ক দুই অধ্যায় সাতাশ পদে প্রভু বলছেন, বিশ্রামবার মানুষের জন্য তৈরি হয়েছে, মানুষ বিশ্রামবারের জন্য নয়। মথি বারো অধ্যায় নয় থেকে তেরো পদ, লূক তেরো অধ্যায় দশ থেকে সতেরো পদ, যোহন পাঁচের অধ্যায় এক থেকে আঠারো পদে এই পদগুলি অনুসারে আমরা দেখতে পাই যে ধর্মীয় নেতারা এর বিরোধিতা করলে প্রভু যীশু বলেন যে বিশ্রামবারে ভালো কাজ করা উচিত। তিনি যুক্তি দিয়েছিলেন যে যদি কারো ভেড়া বিশ্রামবারে গর্তে পড়ে যায় তবে সে অবশ্যই তাকে তুলবে। তাহলে মানুষের জীবন কি আরও মূল্যবান নয়? আমাদের মহান প্রভুর গৌরব হোক, আমেন। দ্বিতীয় বিষয়টি দেখার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।